আপাতত জাপানি কোয়েল পালবো না, ঠিক আছে ভাই? জাপানি কোয়েল আপাতত একদমই বন্ধ করে দিতেছি, আর জাপানি কোয়েল পালবো। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে সবসময় শুকরিয়া আদায় করা আমাদের ধর্মের কাজ, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ। বিশেষ করে আজকে একটা কথা বলতেছি যে কোয়েল, জাপানি কোয়েলটা আপনারা সবাই জানেন যে আমি টুকটাক টুকটাক করে জাপানি কোয়েলটা পালি। মানে মেন তো পেশা আমার কবুতর, আমার কবুতরের ভালোবাসা, আমি মেন পেশা হচ্ছে আমার কবুতর। আপনারা সবাই জানেন যে টুকটাক টুকটাক করে আমি আপনার জাপানি কোয়েলগুলো পালন করি। তো এখন আপাতত আমি জাপানি কোয়েলগুলো বন্ধ করে দেবো, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে কালকে কিছুদিন আগেই একটা যে ঘটনা ঘটছে আমার, প্রত্যেকটা বার, ঠিক আছে, কোয়েল পাখি প্রত্যেকটা বার কোনো না কোনো কোনো না একটা একটা না একটা সমস্যা হয়। প্রথমবার গেল আপনার হচ্ছে ভাইরাসে প্রায় আমার বারোশো পিস পাখির মতন গেল গা। তারপরে আপনার চাল উড়া যায়, বাসার চাল মানে যেটা ভিতরে কোয়েল পাখি ব্রুডিং করতাম, কোয়েল পাখি রাখতাম, সেটা চাল উড়া কিছু বেশ কোয়েল পাখি গেল গা। তো এখন এই সব ঝামেলার জন্য আমি নিলাম হলো ফ্ল্যাট। ফ্ল্যাটের ভিতরে এখন সবকিছু করতেছি, ফ্ল্যাটের ভিতরেও ফ্ল্যাট টপকায় পানি ঢোকে, পানি ঢুকে পুরো বুডিং বুটার মুডার পুরো একটা ভিজা ভিজা শেষ, মেশিনটা পুরো অবস্থা কাহিনী। যাই হোক, আল্লাহ যেহালে রাখে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যেভাবে রাখছে, হয়তো আমার কোনো একটা পরীক্ষা নিতেছে। বিপদ যদি আপনার লেখা থাকে ভাই, বিপদ কখনো আপনি পিছু ছাড়বে না, ঠিক আছে? আপনি যেখানে যান, যে অবস্থায় থাকেন, যাই করেন, যেভাবে চলাফেরা করেন, বিপদ আপনার কাছে লেখা থাকলে এবার আপনি ভাড়া দিয়ে ওইখানে যাবেন, ঠিক আছে? আপনি ভাড়া দিয়ে আপনি পরিশ্রম করে ওইখানে যায় আপনি বিপদের সম্মুখীন হবেন, ওই বিপদ আপনার জন্য রেডি। কারণ আপনি পৃথিবীতে আসার আগে আপনার কখন বিপদ হবে, কখন ভালো হবে, কখন আপনার ভালো টাইম কাটবে, কখন কি হবে, সবকিছু আপনার নির্ধারিত আছে। কিন্তু এগুলা আমাদেরকে আমাদের পরিস্থিতি বুঝা দেয়, ঠিক আছে? আমাদের পরিস্থিতি আমাদের স্টেপ বাই স্টেপ হয়। যাই হোক, ওগুলা না বলি আর। মূলত এখন ভাই কোয়েল পাখি আপাতত বন্ধ করে দিতেছি, মানে জাপানি কোয়েল যেটা। এখন জাপানি কোয়েল আবার অনেকে প্রশ্ন করতেন ভাই নিব ভাই কি আর কি শুরু করবেন না? ভাই শুরু করব, জাপানি কোয়েলটা শুরু করব। এটা হচ্ছে আমার যেদিন আইপিএস, ওই যে আমার আইপিএস এর এই মেশিনটা দেখা যাইতেছে কি আমি জানি না, ওই আইপিএস এর মেশিনে যেদিন ব্যাটারি কিনতে পারবো, ওই ব্যাটারি কিনতে পারবো কিংবা স্পেস বড় হবে, নিজস্ব স্পেস হবে, মানে ভাড়া বাসা ছাড়া নিজস্ব কোনো স্পেস হলে, বড় একটা স্পেস হলে, ভাড়া কার নিজের হোক, বড় একটা স্পেস পাইলে পারে তবে আমি জাপানি কোয়েলগুলা ইনশাল্লাহ পালা আবার শুরু করব। এখন আপাতত জাপানি কোয়েল সাইটটা বন্ধ, টোটালি জাপানি কোয়েল সাইটটা বন্ধ দেবো। আরো আছে মানে পাঁচশো বাইশ পিস বাচ্চার ভিতরে মনে আছে মনে বিশ তিরিশ পিস আছে। যাই হোক, এখন এটা কপালে নাই, কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, কারণ এটা যে ভালো একটা ই গেল গা, সেইবার দিয়ে তিনবারে প্রায় আমার ভালো একটা অ্যামাউন্ট গেছে গা। যাই হোক, আল্লাহ তাআলা যেটা কপালে রাখে নাই ওটা নিয়ে মন না খারাপ করাটা উত্তম। কোয়েল পাখি সেটটা বন্ধ করে দিয়ে এখন আমরা যে কিং কোয়েল আছে, তারপরে আপনার কবুতর আছে, মুরগি আছে, মানে এই জাপানি কোয়েল সাইড বাদে অন্য অন্য যে সাইডগুলো, এই সাইডগুলো ইনশাল্লাহ বাড়ানোর চেষ্টা করবো। আর অন্য অন্য সাইডগুলো একটু বেশি ফোকাস দেবো। আগে তো আমি কোয়েলের উপরে বেশি ফোকাস রাখতাম, এখন আপাতত এই ফোকাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে এখন অন্য সাইডগুলো বাড়াবো। কবুতরটা আছেই, কবুতর যে পজিশনে আছে যেরকম আছে ইনশাল্লাহ কবুতর এখন আমার যে বিডিং সেট আপ, কবুতর বিডিং সেট আপ যদি পরিপূর্ণ করতে পারি ইনশাল্লাহ আমার কবুতরে ব্রিডিং সেট আপ পরিপূর্ণ করতে গেলেও আমি ভালো অ্যামাউন্ট বিকা যাবো, কারণ ব্রিডিং সেট আপ অনেক বড় ব্রিডিং সেট আপ করে লাইছি। যারা আমার দেখছেন আর যারা বাসায় আসছেন তারা তো বুঝতে পারছেন যে ব্রিডিং সেট আপটা কত বড়। তারপরে ধাপি লাগাইতেছি। কবুতর সেক্টরটা আর আমি লাড়াচাড়া করবো না, ওইখানে শুধু বৃদ্ধি করবো। আর এই সেক্টরটা আমি একটু বাড়াবো, মানে এই সেক্টরটা একটু লাড়াচাড়া করে একটু ডেকোরেশন মেকোরেশন করে দেখি আস্তে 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 ওঠার চিন্তা ভাবনা আছে। আর কি বলবো, বলার মতন কোনো ভাষা নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যে পরীক্ষায় হালাইতেছে, যে পরীক্ষায় রাখতেছে, যেন আমাদের ধৈর্য দেয়, যে ধৈর্য ধরে যেন টিকে থাকতে পারি, ঠিক আছে? এখন কপালে যেটা আছে এটা হবেই, সমস্যা নেই। কিন্তু যদি বা অনেকগুলো প্রবাহ পানি মারা গেছে, অ্যাভারেজ আমার তিন ধাক্কা মিলা প্রায় তিন হাজারের মতন, সরি পঁচিশশো তিন হাজার, পঁচিশশো থেকে তিন হাজারের মতন পাখি আমার ক্লোজ, মানে মারাই গেছে শুধু। মানে বোঝেন যে এখানে কেমন একটা এমন গেছে না, সবাই বুঝতে পারেন যে যারা এই সেক্টরে আছেন হিসাব করলে পরে বাইরে যাবো। যাই হোক, ওইগুলো আর না বলি, কপালে যেটা নাই তো নাই। আপাতত কোয়েল পাখি সেক্টরটা আমি বন্ধ করে দিতেছি। এখন যেগুলো আছে এগুলোর ভিতরে যদি দু এক পিস বাঁচে বাঁচলো, না হলে পরে ক্লিয়ার, মানে যে ক্লিয়ার। এখন বিশেষ করে কিং কোয়েলের উপরে আমি বেশি ফোকাস দিব। কিং কোয়েল, তারপর আপনার এনিমেল সাইডটা, এনিমেল সাইডটা একটু বেশি ফোকাস রাখবো, কারণ এনিমেল সাইডেও ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন আছে। যাই হোক, আস্তে আস্তে সবকিছু হওয়া যাবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।